আসসালামু আলাইকুম। আজকের সেশনটি বিশেষ করে যাদের বয়স চল্লিশ পার হয়ে গিয়েছে তাদের জন্য অত্যন্ত জরুরি, কেননা মূলত চল্লিশ বছর বয়স পার হয়ে যাওয়ার পর থেকে স্মৃতিশক্তি কমে যাওয়া, ডায়াবেটিস, হৃদরোগ, ডিমেনশিয়া, বিভিন্ন জটিলতা সৃষ্টি হয় এবং এই জটিলতাগুলো কিন্তু অকারণে হয় না। সাধারণত আমাদের বয়স যখন কম থাকে তখন শরীর আমাদের বিভিন্ন বিশৃঙ্খল জীবনযাপনকে মানিয়ে নিতে পারে, সেগুলোর ফলে শরীরের মধ্যে তেমন একটা ইফেক্ট পড়ে না। কিন্তু চল্লিশ বছর বয়স পার হয়ে যাওয়ার পর থেকে বিভিন্ন রকমের শরীরবৃত্তীয় জটিলতা সৃষ্টি হতে পারে সামান্য কিছু ভুল ত্রুটির কারণে। আজকের ভিডিওতে আমি পাঁচটি পুষ্টি উপাদান সম্পর্কে আলোচনা করব, যেই পাঁচটি পুষ্টি উপাদান চল্লিশ বছর বয়স পার হয়ে যাওয়ার পর থেকে অত্যন্ত অত্যন্ত জরুরি। যদি এই পুষ্টি উপাদানগুলো নিয়মিতভাবে আপনি গ্রহণ না করেন সেক্ষেত্রে বিভিন্ন রকমের রোগ ব্যাধি আপনার শরীরের মধ্যে বাসা বাঁধতে পারে। তো বন্ধুরা, এক নম্বর যেই পুষ্টি উপাদান চল্লিশ বছর বয়স পার হয়ে যাওয়ার পর অত্যন্ত জরুরি সেটি হচ্ছে ভিটামিন ডি। আমরা সকলেই জানি যে আমাদের হাড় এবং দাঁতের গঠনকে সুরক্ষিত রাখে ক্যালসিয়াম, এবং এই ক্যালসিয়াম আমরা খাবারের মাধ্যমে যেই ক্যালসিয়াম খাই সেটি শরীর সঠিকভাবে শোষণ করার জন্য ভিটামিন ডি অত্যন্ত জরুরি। শুধুমাত্র ক্যালসিয়াম না, ফসফরাসকে শরীরে ইউটিলাইজ করার জন্য, অ্যাবজর্ব করার জন্য ভিটামিন ডি অত্যন্ত জরুরি। এছাড়াও ভিটামিন ডি এর যদি ঘাটতি দেখা দেয় সেক্ষেত্রে হাড় ক্ষয় হয়ে অস্টিওপোরোসিস সমস্যার সৃষ্টি হতে পারে। অনেকেরই দেখা যায় হাড় দুর্বল, জয়েন্টের মধ্যে ব্যথা, এগুলো কিন্তু ভিটামিন ডি এর কমতির কারণে হয়ে থাকতে পারে। পেশি এবং নার্ভের দুর্বলতা, বিষণ্ণতা, ডিপ্রেশন, অনেকেই দেখবেন যে সূর্যের আলোতে যায় না, অন্ধকারের মধ্যেই সারাদিন কাটিয়ে দেয়। অনেকেই দেখবেন যে ডেস্কের মধ্যে গিয়ে জব করছে, বাসায় ফিরে এসে আবারও অন্ধকারে ঘুমিয়ে পড়ছে, আবার পরের দিন গিয়ে আবার অন্ধকারের মধ্যেই চলাফেরা করছে। অর্থাৎ সে সানলাইটের মধ্যে যাচ্ছে না, দিনের আলোর মধ্যে যাচ্ছে না, যার ফলে তার শরীরে ভিটামিন ডি এর ঘাটতি থাকার ফলে দীর্ঘদিন যাবত এরকম চলতে চলতে একটা সময় সে ডিপ্রেশনে ভোগে। অধিকাংশ ক্ষেত্রেই যারা বাইরে কাজকর্ম করে, মাঠে কাজ করে, কৃষি কাজ করে, তারা কিন্তু ডিপ্রেশনে ভোগে না। যারা অফিসিয়াল জব করে, সূর্যের আলোর কন্ট্যাক্টে কম যায়, তারাই ডিপ্রেশনে ভোগে। এটির অত্যন্ত বড় একটি কারণ হচ্ছে ভিটামিন ডি এর অভাব। তো এই ভিটামিন ডি এর অভাব পূরণ করার জন্য এক নম্বর যেই কাজটি করবেন সেটি হচ্ছে রেগুলারলি সকালবেলা খালি গায়ে আপনি দশ পনেরো মিনিট যাবৎ সূর্যের আলোতে কাটাতে পারেন। যদি সূর্যের আলো আপনার পক্ষে অ্যাক্সেস করা একদমই ইম্পসিবল হয় সেক্ষেত্রে ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট কিনতে পাওয়া যায়, সেগুলো খেতে পারেন। অথবা কিছু খাবার রয়েছে যেগুলোর মধ্যে ভিটামিন ডি রয়েছে, যেমন হচ্ছে বিভিন্ন রকমের তৈলাক্ত মাছ, অর্থাৎ সামুদ্রিক যেই মাছগুলো রয়েছে এই মাছগুলো আপনি খাওয়ার চেষ্টা করবেন। যেমন হচ্ছে স্যামন, টুনা, সার্ডিন, অথবা আপনি আমাদের ডিমের কুসুম রেগুলারলি খেতে পারেন। ডিমের কুসুমের মধ্যেও কিন্তু ভিটামিন ডি প্রচুর পরিমাণে থাকে। এছাড়াও দুধ, দই, পনির এগুলোর মধ্যেও ভিটামিন ডি ভরপুর মাত্রায় থাকে। দুই নম্বর যেই পুষ্টি উপাদানটি চল্লিশ বছর বয়স পার হয়ে যাওয়ার পর জরুরি সেটি হচ্ছে ভিটামিন বি টুয়েলভ।
ভিটামিন বি টুয়েলভ কেন জরুরি? চল্লিশ বছর বয়স পার হয়ে যায় যখন, তখন আমাদের স্টোমাক অথবা পাকস্থলীর অ্যাসিডের কার্যক্ষমতা কমে যায় এবং পাকস্থলীর এই অ্যাসিডের কার্যক্ষমতা কমে যাওয়ার ফলে খাবারের মাধ্যমে যেই ভিটামিন বি টুয়েলভ আমাদের শরীরের মধ্যে প্রবেশ করার কথা, সেগুলো শরীর সঠিকভাবে অ্যাবজর্ব করতে পারে না। পাকস্থলীর অ্যাসিডিটির মাত্রা কমে যাওয়ার ফলে আর ভিটামিন বি টুয়েলভ সেখান থেকে পাকস্থলী আর সংগ্রহ করতে পারে না। এর ফলে কি হয়, ভিটামিন বি টুয়েলভের ঘাটতি দেখা দেয় শরীরে এবং ভিটামিন বি টুয়েলভ আমাদের শরীরে বিভিন্ন কাজে প্রয়োজন, যেমন লোহিত রক্তকণিকা তৈরি করার জন্য প্রয়োজন এবং লোহিত রক্তকণিকা যদি সঠিকভাবে তৈরি না হয় ভিটামিন বি টুয়েলভের ঘাটতির কারণে, তখন চল্লিশ বছর বয়স পার হয়ে যাওয়ার পর আপনার মধ্যে অ্যানিমিয়া সমস্যা হতে পারে। এছাড়াও স্নায়ুতন্ত্রের কাজ সঠিকভাবে করার জন্যও ভিটামিন বি টুয়েলভ প্রয়োজন। বয়সজনিত মানসিক দুর্বলতা যেমন ডিমেনশিয়া, অ্যালঝেইমার, স্মৃতিশক্তি কমে যাওয়া, এগুলোর ক্ষেত্রেও কিন্তু ভিটামিন বি টুয়েলভের ভূমিকা রয়েছে এবং বিপাকের হার ধরে রাখার জন্য ভিটামিন বি টুয়েলভের ভূমিকা রয়েছে। ভিটামিন বি টুয়েলভ কমে গেলে লক্ষ্য করবেন যে আপনার হাত পা ঝিনঝিন, অবশ হয়ে যাওয়ার মতো সমস্যা হবে। কেননা এই ভিটামিন বি টুয়েলভ আপনার নার্ভের ফাংশনালিটি নিয়ন্ত্রণ করে এবং যখন ভিটামিন বি টুয়েলভের ঘাটতির কারণে নার্ভ সঠিকভাবে কাজ করতে পারবে না, তখন হাত পা ঝিনঝিন করবে, আপনি কোনো কিছুতে ফোকাস দিতে পারবেন না। ভিটামিন বি টুয়েলভের খুব ভালো উৎস হচ্ছে গরু এবং খাসির মাংস। এছাড়াও আপনি স্যামন, টুনা মাছ খেতে পারেন, ডিম খেতে পারেন, দুগ্ধজাত প্রোডাক্ট, দুধ, দই, পনির এগুলো খেতে পারেন। এগুলোর মধ্যে ভরপুর মাত্রায় ভিটামিন বি টুয়েলভ থাকে, অথবা আপনি চাইলে ভিটামিন বি টুয়েলভের খুব ভালো কোয়ালিটির একটি সাপ্লিমেন্ট খেতে পারেন। বয়স চল্লিশ পার হয়ে যাওয়ার পর তিন নম্বর যেই উপাদানটি খুবই জরুরি সেটি হচ্ছে ভিটামিন সি। ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। মূলত বয়স বেড়ে যাওয়ার পর লক্ষ্য করা যায় যে ত্বকের মধ্যে এক ধরনের রুক্ষতা, শুষ্কতা চলে আসে, ত্বকের মধ্যে বলি রেখা দেখা দেয়, ত্বক ভাঁজ হয়ে যেতে শুরু করে। এগুলোর কারণ হলো আমাদের ত্বকের কোলাজেনের প্রোডাকশন কমে যায় এবং এই কোলাজেন আমাদের ত্বকের মধ্যে যেই টান টান একটা তারুণ্য থাকে, এটির অন্যতম বড় কারণ হলো কোলাজেন। এবং যখন চল্লিশ পার হয়ে যাওয়ার পর কোলাজেনের পরিমাণ কমে যায়, তখন ত্বক ভাঁজ হয়ে যাওয়া শুরু হয় এবং ভিটামিন সি এই কোলাজেন প্রোডাকশনে অত্যন্ত চমৎকার কাজে দেয় এবং এছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা অথবা ইমিউন সিস্টেমকে বুস্ট করতে সহায়তা করে। অনেকেই দেখা যায় যে সামান্য পরিমাণ ইনফেকশন হলেই হাঁচি, কাশি, জ্বর, সর্দি এগুলো হয়ে যায়। এগুলো কিন্তু ভিটামিন সি এর দুর্বলতা কমে যাওয়ার কারণে হয়ে এবং দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়তে পারে ভিটামিন সি এর ঘাটতির কারণে। এবং এই সমস্যাগুলো দূর করার জন্য ভিটামিন সি যুক্ত খাবার যেমন কমলা, লেবু, স্ট্রবেরি অথবা বিভিন্ন টক ফলমূল অর্থাৎ আনারস, তরমুজ এগুলো খেতে পারেন। এগুলোর মধ্যে ভিটামিন সি থাকে, যেগুলো আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি আপনার ত্বকের মধ্যে এক ধরনের তারুণ্য নিয়ে আসতে সহায়তা করবে।
চার নম্বর যেই পুষ্টি উপাদানটি চল্লিশ বছর বয়স পার হয়ে গেলে অত্যন্ত জরুরি, সেটি হলো ভিটামিন কে টু। কিছুক্ষণ আগে আমি বলেছি যে ক্যালসিয়াম শোষণ করার জন্য ভিটামিন ডি প্রয়োজন, ঠিক তেমনই ক্যালসিয়াম শোষণ হওয়ার পর আপনার হাড়ের সাথে বাইন্ড করে রাখার জন্য অথবা সংরক্ষণ করে রাখার জন্য ভিটামিন কে টু অত্যন্ত জরুরি। ভিটামিন কে টু হাড় এবং হৃদরোগ থেকে আমাদেরকে সুরক্ষিত রাখে। ভিটামিন কে টু ক্যালসিয়াম সংরক্ষণ করতে সহায়তা করে, ধমনীতে ক্যালসিয়াম জমতে দেয় না, যার ফলে হৃৎপিণ্ডের ঝুঁকি থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখে। এছাড়াও ইনসুলিনের সেন্সিটিভিটি বৃদ্ধি করে। আমরা খাবারের মাধ্যমে যেই ক্যালোরিগুলো ইনটেক করি, এগুলোর মাধ্যমে শরীরের মধ্যে যেই ব্লাড সুগার ইনক্রিজ হয়, এই ব্লাড সুগারকে নিয়ন্ত্রণ করার জন্য, কমানোর জন্য ইনসুলিন নিঃসৃত হয় এবং এই ইনসুলিনের যদি সেন্সিটিভিটি বেশি ভালো থাকে, সেক্ষেত্রে কিন্তু দীর্ঘদিন যাবৎ আপনি সুস্থ থাকতে পারবেন, ডায়াবেটিস আপনার হবে না। এ কারণেই আপনি ভিটামিন কে টু নিয়মিতভাবে গ্রহণ করলে আপনার ডায়াবেটিস হওয়ার আশঙ্কা অনেকাংশেই কমে যাবে। এবং বর্তমান যুগে তো লক্ষ্য করবেন বয়স চল্লিশও হতে হয় না, তিরিশের মধ্যেই অনেকের ডায়াবেটিস হয়ে যায়। তো ভিটামিন কে টু যুক্ত খাবার যেমন মাছ, মাংস, ডিমের কুসুম, চিজ, দুগ্ধজাত খাবার, এগুলো নিয়মিতভাবে আপনি খেতে পারেন। পাঁচ নম্বর যেই পুষ্টি উপাদানটি অত্যন্ত জরুরি চল্লিশ বছর বয়স পার হয়ে যাওয়ার পর, সেটি হচ্ছে ভিটামিন ই। ভিটামিন ই চমৎকারভাবে একটি অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। এটি ত্বকের আর্দ্রতা ধরে রাখে, বলিরেখা প্রতিরোধ করতে সহায়তা করে, শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, অক্সিডেটিভ স্ট্রেস থেকে আমাদের শরীরকে সুরক্ষিত রাখে, যার ফলে বয়স বাড়ার সাথে সাথে ফ্রি র্যাডিক্যাল এবং অক্সিডেটিভ স্ট্রেসের কারণে শরীরের যেই ক্ষতি হয়, এবং এই ক্ষতিগুলোই কিন্তু বার্ধক্য আকারে আমাদের ত্বকের মধ্যে, চোখ, মুখের মধ্যে ফুটে ওঠে। এই বার্ধক্যের ছাপ দূর করার জন্য ভিটামিন ডি কার্যকর ভূমিকা পালন করে। এছাড়াও চুলের বৃদ্ধিতে সহায়তা করে এবং চুল পড়া কমাতেও ভিটামিন ই অত্যন্ত ভালো কাজে দেয়। ভিটামিন ই এর অভাব দেখা দিলে চল্লিশ বছর বয়সের পর লক্ষ্য করা যায় ত্বক শুষ্ক হয়ে যায়, চোখের সমস্যা হয়, স্মৃতিশক্তি দুর্বল হয় এবং পেশির দুর্বলতাও সৃষ্টি হয়। এ কারণেই চল্লিশ বছর বয়স পার হয়ে যাওয়ার পর রেগুলারলি ভিটামিন ই যুক্ত খাবারের পাশাপাশি আপনি চাইলে সাপ্লিমেন্টও খেতে পারেন। ভিটামিন ই যুক্ত খাবার যেমন হচ্ছে বিভিন্ন রকমের বাদাম, আমন্ড, কাজু বাদাম, ওয়ালনাট অথবা সূর্যমুখীর বীজ খেতে পারেন, অ্যাভোকাডো, ব্রকলি, সবুজ শাকসবজি, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকে। তো বন্ধুরা, চল্লিশ বছর বয়স পার হয়ে যাওয়ার পর আমাদের শরীরের মধ্যে ভিটামিন মিনারেলসগুলো অ্যাবজর্ব করার ক্ষমতা কিন্তু কমে যায়। এই কারণে বেশি বেশি পরিমাণে এই ভিটামিনযুক্ত খাবারগুলো, vitamin D, vitamin B twelve, C অথবা কে টু, ভিটামিন ই, এগুলো খাওয়ার চেষ্টা করবেন। এর পাশাপাশি বয়স চল্লিশ পার হয়ে গেলে কিছু বদভ্যাস আপনাকে অবশ্যই পরিত্যাগ করতে হবে। তার মধ্যে এক নম্বর বদভ্যাসটি হচ্ছে আপনার ফুসফুসের যত্ন নিতে চাইলে আপনি অবশ্যই অবশ্যই ধূমপান পরিত্যাগ করবেন। সাধারণত অল্প বয়সে, যেমন বিশ পঁচিশ বছর বয়সে আপনি যদি সিগারেট খান, সেক্ষেত্রে শরীরের মধ্যে খুব বেশি নেগেটিভ ইফেক্ট লক্ষ্য করা যায় না, কেননা সেই সময় শরীর প্রাকৃতিকভাবেই শরীরের ইমিউন সিস্টেম বুস্ট আপ থাকে, বেশি থাকে। কিন্তু ধীরে ধীরে যখন আপনার বয়স তিরিশ চল্লিশ পার হয়ে যেতে শুরু করে, তখন শরীরের রোগ প্রতিরোধের সক্ষমতা কমে যাওয়ার ফলে ফুসফুসের কার্যক্ষমতা কমে যায়, যার ফলে আপনি সেই সময় চল্লিশ বছর বয়স পার হয়ে গেলে সিগারেট খেলে, ধূমপান করলে আপনার ফুসফুসের কার্যক্ষমতা অনেকাংশেই দুর্বল হয়ে যেতে শুরু করবে। এছাড়াও আপনাকে অ্যালকোহল বা মদ্যপান থেকে দূরে থাকতে হবে। চল্লিশ বছর বয়স পার হয়ে গেলে যদি আপনি তারপরও অ্যালকোহল খেতে থাকেন, সেক্ষেত্রে আপনার ফ্যাটি লিভার সমস্যা, লিভার সিরোসিস সমস্যা, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। এ কারণে কিন্তু লিভারের স্বাস্থ্যকে সুরক্ষিত রাখতে চাইলে চল্লিশ বছর বয়সের পর অথবা সবসময়ই আপনি অ্যালকোহল পান করা থেকে অবশ্যই দূরে থাকবেন। এছাড়াও রাতের বেলার ঘুম কিন্তু অত্যন্ত জরুরি, বিশেষ করে যাদের বয়স চল্লিশ পার হয়ে গিয়েছে তারা প্রতিনিয়ত প্রতিদিন কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুমের চেষ্টা করবেন। কেননা যদি আপনি সাত থেকে আট ঘন্টার গভীর ঘুমে আচ্ছন্ন হতে না পারেন, সেক্ষেত্রে আপনার পুরুষ হরমোন টেস্টোস্টেরনের মাত্রা কমে যেতে পারে, যেটি আপনার যৌন সক্ষমতা কমিয়ে দিতে পারে, শারীরিক দুর্বলতা সৃষ্টি করতে পারে, গাইনিকোমাস্টিয়া সমস্যা সৃষ্টি করতে পারে, মনোযোগহীনতা, হাড়ের দুর্বলতা, পেশির দুর্বলতা সৃষ্টি করতে পারে। এ কারণেই চল্লিশ বছর বয়স পার হলে অবশ্যই অবশ্যই নিয়মিতভাবে সাত থেকে আট ঘন্টা ঘুমানোর আপনি অবশ্যই চেষ্টা করবেন। তো আশা করি আজকের লাইভ সেশনটির মাধ্যমে আপনারা সকলেই উপকৃত হয়েছেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।